আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা কুল্লি মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকেও চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হামায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আবিদ হাসান রাজবাড়ী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, যাদের ভুরু, চোখের ভুরু মোটা হয়, ঘন হয়, যদি কাউকে এই ভুরু অবস্থা দেখতে খারাপ দেখা যায় তাহলে সেই ভুরু কেটে স্বাভাবিক করার অনুমতি রয়েছে কিনা, কাটা জায়েজ হবে কিনা, বিষয়টি জানালে খুশি হব। আবিদ হাসানকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তির ভুরু এত মোটা হয়, দেখতে বিশ্রী দেখা যায়, তাকে কুৎসিত মনে হয় এবং এই ভুরুর কারণে তাকে যদি কেউ অপমান করে, এ নিয়ে বিদ্রুপ করে, এই পর্যায়ে যদি পৌঁছে যায় তাহলে সে চাইলে ভুরু চিকন করতে পারবে। তবে শর্ত হলো, বর্তমান মানুষ বিশেষ করে মেয়েরা যারা ভ্রু প্লাগ করে থাকে, এই ভ্রু প্লাগ যেটা, এটা সম্পূর্ণ নাজায়েজ, হারাম। কারণ সেটি করা হয় জিনাতের জন্য, সৌন্দর্যের জন্য। আর সৌন্দর্যের জন্য আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে হস্তক্ষেপ করার অনুমতি নেই। এই সম্পূর্ণ নাজায়েজ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত ব্যক্তিদের উপর লানত করেছেন, চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক। আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন, লানত ওই সমস্ত মহিলাদের উপর যারা পুরুষের সাদৃশ্য গ্রহণ করে, আর লানত ওই সমস্ত পুরুষের উপর যারা মহিলা সাদৃশ্য গ্রহণ করে। অতএব আল্লাহ নবী মহিলা পুরুষ উভয়কেই যারা এক অপরের সাদৃশ্য গ্রহণ করে তাদের উপর লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। এই জন্য ভ্রু প্লাগ জায়েজ নাই, কিন্তু ভ্রু যদি অস্বাভাবিক হয়, খারাপ দেখা যায়, তাহলে কিছুটা স্বাভাবিক করে চাচার অনুমতি রয়েছে, কেটে ফেলার অনুমতি রয়েছে। এই মাসালার রেফারেন্স উদ্ধৃতি আপনারা পাবেন সুনানে ইবনে মাজাহের 1904 নম্বর হাদিসে, রদ্দুল মুহতার 9 নম্বর খণ্ডের 615 নম্বর পৃষ্ঠায়, আহসানুল ফাতোয়ার 8 নম্বর খণ্ডের 75 নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালের 8 নম্বর খণ্ডে 321 নম্বর পৃষ্ঠায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে মাসলাটা বর্ণনা করলাম এর উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQ নামে ফেসবুক পেজ রয়েছে, চাইলে আপনারা সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন, আবার সেখানে প্রশ্নও করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করবো। আমা আলাইনা ইলাল বালাগ।